এই পাশে দেখাই, ও সুন্দর মাছ আসছে, দেখি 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 একটু দেখি। গাগলা অর্থাৎ রিটা মাছ আসছে, রিটা মাছ। এই যে নিলাম শুরু হয়েছে, পঁয়ত্রিশশো আশি, তিন হাজার দুজন দাম হচ্ছে, দুজন দাম করতেছে তিন হাজার টাকা। দেখুন মানুষ, বাহ,
পাঁচ হাজার হয় চৌত্রিশশো টাকা হয়েছে।
কত বিক্রি হলো?
পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, আরো খুবই জমজমাট, খুবই জমজমাট। দেখুন অনেক মানুষ এখানে, অনেক মানুষ। এই যে মাছ আসতেছে দেখুন, এই যে দেখুন মাছ আসতেছে, এই যে মাছ মাছ নিয়ে নিয়ে নামতেছেন এবং এই মাছগুলা মুহূর্তেই নিলাম হয়ে যাচ্ছে, মুহূর্তেই নিলাম হয়ে যাচ্ছে। প্রতিদিন এইখানে লক্ষ লক্ষ টাকার মাছ নিলাম হয় প্রতিদিন। সিলেট এবং সিলেটের আশেপাশে থেকে পাইকাররা এখানে আসেন, এসে এই মাছগুলা কিনে নিয়ে যান এবং তারা সিলেট এবং সিলেট শহরের আশেপাশে মাছগুলা বিক্রি করেন বাজারগুলাতে। এবং কিছু পাইকার আছেন এখানে যারা ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় এই মাছগুলো পাঠান। চলুন একটু দেখাই আপনাদেরকে মাছগুলা, চমৎকার সুন্দর মাছ। এগুলা হচ্ছে সব
ও ইয়াসিন ভাই, ওগুলো চালু তুই।
মাছ। এই যে দেখুন গুতুম মাছ, চমৎকার সুন্দর মাছ, সব জেতা মাছ। বাহ, এত সুন্দর মাছ, খুবই সুন্দর মাছ, সুন্দর মাছ। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরো অনেক, এত সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ। এই পাশে দেখুন নিলাম হচ্ছে মাছগুলা। দর্শক এই যে শুরু হয়েছে এখানে নিলাম।
কত?
হইতো না। আপনারা বাইশশো করে আসুন বা বাইশশো করে নাই।
দুইটা বাইশশো, তিনটা বাইশশো, দুইটা, এই দুইটা বাইশশো হয়েছে। মেনি মাছ, সুন্দর মেনি।
কেউ নাই।
চার হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো দশ, ছাব্বিশশো টাকা, আঠাইশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা এক, উনত্রিশশো টাকা দুই, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার
দুইটা লাগবে।
ওরে, এটা খুব সুন্দর,
টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার দশে, তিন হাজার দশ, তিন হাজার দশ, তিন হাজার দশ টাকা, তিন হাজার দশ, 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 তিন,
সুন্দর মাছ। তিন হাজার দশ। কয় কেজি হলো? কয় কেজি? তিন কেজি।
দশ, পঁচিশ, পঁচিশশো, সাতাইশশো,
না সাতাইশশো বাদ দিলাম, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা এক, সাতাইশশো টাকা দুই, সাতাইশশো।
সাতাইশশো,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ। তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো,
তেইশশো,
দেড় কেজি মাছ হবে দেড় তেইশশো।
তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো,
তেইশশো টাকা মাছ, তেইশশো টাকা, তেইশশো টাকার মাছ। ডিমা চিংড়ি নাকি দেবা? ডিমা চিংড়ি, নদীর চিংড়ি, সুরমা নদীর মাছ,
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বারোশো দশ টাকা, বারোশো দশে, বারোশো দশে, বারোশো দশে, বারোশো দশে, বারোশো দশ, বারো দশ, বারোশো দশ,
ট্যাংরা মাছ। ও রে, কি সুন্দর ট্যাংরা, কি সুন্দর ট্যাংরা মাছ,
দশ, বারো দশ এক, দশ দুই, বারো দশ, বারো দশ,
অনেক সুন্দর ট্যাংরা, এত সুন্দর ট্যাংরা।
একশো।
ওই পাশে দেখি কি
ট্যাংরা কত?
ট্যাংরা কত?
ট্যাংরা পনেরোশো, এগারোশো না, এগারোশো।
আটশো,
এগারোশো, ট্যাংরা এগারোশো দাম হচ্ছে,
ট্যাংরা এগারোশো, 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 এগারোশো এক, এগারোশো দুই,
মরি গিত আগে আর খাইতো খাইয়া মরি গিত আর।
এগারোশো, এগারোশো,
এগারোশো, এগারোশো, এগারোশো, মাফিয়া জানি এগারোশো, এগারোশো, মাফিয়া নে হবি জানি মাফিয়া
এই লোকটারে বেচিলিম আমি। দুই কেজি তো না এগারোশো। ও লোকটা বাদ ভাই, ওরে এই লোকটা আমি বেচাই বেচালাম।
কত?
সাড়ে পাঁচশো,
চারশো, চারশো।
সাড়ে পাঁচশো করে কেজি বলতেছেন। আরেকজন ভাই চারশো টাকা দাম করছেন,
কত? নয়শো এক হাজারে পাইবা না, ধরেন গীতা মাছ পুরো এগারোশো দিবাইনি, সাড়ে নয়শো এক হাজারে পাইবা না,
সাড়ে নশো।
সাড়ে নয়শো এক হাজারে হবে না, এক হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
এক হাজার টাকা বিকে গেছে। পানি নাই,
হ্যাঁ, গেল খারাপ।
তারা ভাই
দুইটা সমান সমান হলো যোগ পাইবে সমান
ট্যাংরাগুলো এক হাজার টাকা বিক্রি হয়েছে,
ওগুলো কত ভাই?
বিকি গেছে।
এগারোশো।
কত কইছ বাইম?
এগারোশো টাকা বিক্রি হয়েছে চেলা।
দুই হাজার, দুই হাজার,
তো আজকে সালামি
দুই হাজার ভাই, কয় কেজি আছে?
দুই হাজার টাকা, দুই হাজার এক, দুই হাজার,
কেন দশ বারো কেজি।
না, চার কেজি হইব, চার সাড়ে চার কেজি।
দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দশ পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো দশ, একুশশো দশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো ষাট, একুশশো ষাট, একুশশো ষাট, একুশশো ষাট, একুশশো ষাট, একুশশো ষাট, পালা আছে বাইশশো, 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 বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো, বাইশশো দশ, বাইশশো দশ, বাইশশো, তেইশশো পঞ্চাশে,
দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো ষাট টাকা, বাইশশো দশ টাকা,
ও মোল্লা ভাই রে,
তেইশশো পঞ্চাশে, তেইশশো পঞ্চাশে,
তেইশশো পঞ্চাশ,
মাছ লাগাও।
তেইশশো পঞ্চাশে, তেইশশো পঞ্চাশে, পঞ্চাশ দুই, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশে, তেইশশো পঞ্চাশে বিক্রি হয়ে গেল।
ভালো রে।
ওরে সুন্দর চাপিলা মাছ,
পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষাট, পনেরো সত্তর, পনেরো সত্তর, পনেরো সত্তর, পনেরো সত্তর, পনেরো সত্তর, পনেরো সত্তর, আশি, পনেরো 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 আশি টাকা তিন, পনেরো পঞ্চাশ টাকা নিল।
তিনটা তিনটা পনেরোশো সত্তর, পনেরো আশি, এই তিনটা
পনেরোশো পঞ্চাশ নিতে তুমি, আমি কমো নাই, তোমার আমি কমো নাই। পনেরোশো বললে দেখো আমি বেচা দিচ্ছি না। পঞ্চাশ টাকা নিতে তুমি, না হলে তুমি ছাড়ো। অতটা মাথা আমার পছন্দ করে না। পনেরোশো তিনজন বা পনেরোশো তিনজন গৌরা লাগাইয়া।
পনেরোশো টাকা তিনজন দাম করছে। সুন্দর গুতুম। দর্শক, লামাকাজি মাছের আড়ত,
মাটার না, আমরা মাটার তো নিয়ে যাবো।
Obak Duniya, Obak Duniya YouTube channel.
পনেরোশো।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল আজকে
আর এগুলো আমি দাম পাবে।
আটশো টাকা।
আটশো। আর ওদিকে আরো মাছ দেখি, এই যে দেখুন, এগুলো সব নিলাম হবে। এই যে কি সুন্দর মাছ, চমৎকার মাছ, ছোট ছোট কয়টা বোয়ালের বাচ্চা, তারপর টাকি, আর এগুলো হচ্ছে তারাবাইম,
কেরেট আনছত নেই
তারাবাইম, সুন্দর মাছ। আরো মাছ আসতেছে, দেখুন কত মাছ।
আর পাইতে না তো বাপরে শুনে
এই যে এইখানে দেখুন, এখানে আসছে, এই যে এগুলা বিক্রি হবে।
ছয়শো, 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 দুই একটা, দুইটা, একটা বেশি দিছি।
এই যে কই, অনেক সুন্দর।
এ চারশো পঞ্চাশ পাইবে। ছয়শো দশ, ছয়শো বিশ, ছয়শো তিরিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ, সত্তর, চারশো না, ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো ষাট, সাতশো টাকা, সাতশো দশ, সাতশো বিশ, সাতশো
এই দুইটা ছয়শো ত্রিশ। মিনি মাছগুলো দেখাই আপনাদেরকে। মেনিগুলা ভালো। হ্যাঁ, কত দিয়ে কিনলেন? সাতশো।
সাতশো পঞ্চাশ, আটশো, পুরো আটশো কে,
কয় কেজি হবে এখানে? এক কেজি পাঁচশো, মানে দেড় কেজি হবে।
পুরো আটশো কে, তোরা পাঁচশো নানি, সাড়ে পাঁচশো, আটশো কে বলে তোরা, তাহলে আটশো কে,
আটশো,
আটশো কে ছয়শো দুজন পঞ্চাশ টাকা হইতে না, পঞ্চাশ না, ছয়শো পঞ্চাশ না, পঞ্চাশ না, এক হাজার বেশি পাবি। ছয়শো পঞ্চাশ টাকা না, পঞ্চাশ টাকা না, ষাট টাকা না, সত্তর টাকা না, পাঁচ কয় ছয়শো সত্তর না, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, সত্তর না, হ্যাঁ ছয়শো সত্তর, আশি, ছয়শো আশি, ছয়শো আশি, আশি, নব্বই, ছয়শো নব্বই, নব্বই, ছয়শো নব্বই, নব্বই, ছয়শো নব্বই, নব্বই তিন,
ছয়শো সত্তর টাকা। এই দুইটা, এই দুইটা ছয়শো সত্তর টাকা দাম হচ্ছে। ছয়শো নব্বই, ছয়শো নব্বই তিন,
নয়শো ষাট করে, নয়শো ষাট করে, ষাট সত্তর করে, নয়শো সত্তর করে, সত্তর করে, নয়শো সত্তর করে, সত্তর টাকা রে।
নয়শো ষাট করে, নয়শো সত্তর করে এক একটা।
আরে আরে।